শিল্পক্ষেত্রে বসানো স্মার্ট মিটার খুলে নেওয়ার দাবিতে BDO-কে স্মারকলিপি দিল সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি। বুধবার খাকুড়দা কাস্টমার কেয়ার সেন্টার কমিটির পক্ষ থেকে দাঁতন 2 নম্বর BDO-র নিকট ডেপুটেশন দেওয়া হয়। স্মার্টলি টাকা লুটের যন্ত্র স্মার্ট মিটার আন্দোলনের চাপে পড়ে রাজ্য সরকার তা বসানোর সিদ্ধান্ত থেকে পিছু হটেছে, কিন্তু ইতিমধ্যেই বিশেষ করে ক্ষুদ্র শিল্প এবং কমার্শিয়ালে কিছু স্মার্ট মিটার বসানো হয়েছে। অবিলম্বে এই স্মার্ট মিটার খুলে নেওয়ার দাবি জানানো হয়। সেই সঙ্গে খাকুড়দা সাপ্লাই বিস্তীর্ণ এলাকা জুড়ে কৃষি বিদ্যুতে বাঁশের খুঁটিতে বিদ্যুৎ সরবরাহ হয়েছে। পরিণতিতে মানুষের প্রাণ যায়, প্রায়শই গবাদি পশুর প্রাণ যায়। খুঁটি পরিবর্তনের প্রশ্নে স্টেশন ম্যানেজার সৌমিক শিকদার গ্রাহকদের সুরাহার কোনো উদ্যোগ নিচ্ছেন না বলে অভিযোগ। গ্রাহকদের নানান অসঙ্গতিপূর্ণ ভুতুড়ে বিল পাঠানো হচ্ছে। এসবের সুরাহার দাবিতেই ছিল এই দিনের কর্মসূচি।
অধিকাংশ সময় গরু ছাগল প্রায় প্রতিনিয়ত মারা যাচ্ছে, কয়েকজন মানুষও ইতিমধ্যেই মারা গেছে। আমরা দাবি রেখেছি দ্রুততার সঙ্গে এই বাঁশের খুঁটি পরিবর্তন করে স্থায়ী কাজ করে দিতে হবে এবং যাদের এখনও টেম্পোরারি পদ্ধতিতে কানেকশন চলছে তাদের ট্রান্সফরমার এবং পোলের দায়িত্ব ডিপার্টমেন্টকে নিতে হবে। কৃষকরা এনার্জি চার্জ দিচ্ছে ডিপার্টমেন্টকে, অথচ তার দায় দায়িত্ব কৃষকের উপর থাকবে কেন? ট্রান্সফরমার পোল এগুলা সরিয়ে এগুলার দায়িত্ব নিতে হবে এবং যে মিটারগুলো মিনি ঘর থেকে ট্রান্সফরমার কাছে বসিয়ে দেওয়া হয়েছে সেই মিটারটাকে তুলে মিনির কাছে নিয়ে আসতে হবে, কারণ গ্রাহকদের উপর সমস্ত বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং দায় দায়িত্ব অঘটন ঘটলে তার দায়িত্ব কৃষকদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তার বিরুদ্ধেও আমরা BDO সাহেবের কাছে বলেছি পূর্বের মতন মিনি ঘরে মিটারটাকে রাখতে হবে, কারণ মিটারের পরে যদি অঘটন ঘটে তার দায়িত্ব কৃষকের, মিটারের আগে যে অঘটন ঘটবে তাই দায়িত্ব ডিপার্টমেন্টের। তাই ডিপার্টমেন্ট নিজেদের দায় এড়ানোর জন্য, গ্রাহকদের সর্বনাশ করার জন্য এই চেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। এবং আমরা সঙ্গে সঙ্গে দাবি করেছি 2006 সাল থেকে 13 সাল অবৈধভাবে বেআইনিভাবে কৃষকদের কাছ থেকে টেম্পোরারি কানেকশানের ক্ষেত্রে সার্ভিস কানেকশান চার্জ এবং সিকিউরিটি ডিপোজিটের টাকা অবৈধভাবে প্রচুরভাবে গ্রাহকদের কাছ থেকে নেওয়া হয়েছে। এই টাকা বিদ্যুৎ দপ্তরের যে বিচার বিভাগ, ওম্বাসম্যান, CRM sell ফেরত দেওয়ার অর্ডার দেওয়া সত্ত্বেও ফেরত দিচ্ছে না। অথচ এইখানে আমরা সেটা দাবি রেখেছি। দ্রুততার সঙ্গে BDO সাহেব বলেছেন ওনাদের সঙ্গে বসে কথা বলবেন এবং টাকা ফেরতের ব্যবস্থা করা যায় কিনা সেটাও দেখবেন, তাই আমি সহযোগিতা করবেন।
সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে
তাই সর্বস্তরের আমি গ্রাহকদের কাছেও দাবি রাখবো এবং বলবো গ্রাহকদের ঐক্যবদ্ধ করে এই দাবি আদায় যাতে করা যায় তার চেষ্টা রাখবো এবং BDO সাহেবও আমাদের সহযোগিতা করবেন বলেছেন। আমি দিলীপ দাস, সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি খাকুড়দা সাপ্লাই সম্পাদক।
স্মার্ট মিটার নিয়ে আপনাদের বক্তব্য কি?
স্মার্ট মিটার নিয়ে আমরা তো লাগাতার আন্দোলন চালিয়েছি। আগেও আমরা স্টেশন ম্যানেজারকে আমরা সাবধান করে দিয়েছিলাম, স্মার্ট মিটার যদি বসান তার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে, অতিরিক্ত টাকা এলে তার দায়িত্ব আপনাকে নিতে হবে। এবং শেষ আমাদের যা দাবি আদায় হলো, স্মার্ট মিটার রাজ্য সরকার পরাজিত হলো, স্মার্ট মিটার তুলে নিতে বাধ্য হলো। এবং আমাদের সাপ্লাইতে যাদের স্মার্ট মিটার বসেছে আমরা বলে দিয়েছি দ্রুততার সঙ্গে স্মার্ট মিটার তুলে নিতে হবে এবং পোস্ট প্রিপেডেই বিল করতে হবে। ফলে আগের মতন এখন সিমের মতন মোবাইলে মেসেজ পাঠানো চলছে। সিকিউরিটি ওরা এখন একটা কায়দা করে গ্রাহকদেরকে মানে অন্ধকারে রেখে প্রতিটা বিলের সঙ্গে অ্যাডিশনাল সিকিউরিটি পাঠিয়ে দিচ্ছে আউটস্ট্যান্ডিং হিসাবে। বিলগুলো এমনভাবে যাচ্ছে কেউ বুঝতে পারছে না কিসের আউটস্ট্যান্ডিং, কী ব্যাপার, সাধারণ মানুষ কিছু বোঝে না। এইভাবে বিভিন্নভাবে মানে আউটস্ট্যান্ডিং বিল অ্যাডিশনাল সিকিউরিটি পাঠানোর চেষ্টা করছে। সেটাও আমরা বলেছি তার হিসাব দিতে হবে। হিসাব টিসাব কিছু না দিয়ে একটা মৌখিক বলে দিল এই এই মাসের এই এই। আমরা বলছি না, লিখিতভাবে দিন। এই স্মার্ট মিটার নিয়ে আমাদের পরবর্তী যে কর্মসূচি, আমরা গ্রাহকদেরকে ঐক্যবদ্ধ করে যাদের স্মার্ট মিটার বসছে তাদের তুলে নেওয়ার ব্যবস্থা করাবো। এটা নিয়ে গ্রাহক আন্দোলনকে আরও জোরদার করব এবং এডিশনাল সিকিউরিটি নিয়েও যে গোটা পশ্চিমবাংলাব্যাপী আন্দোলন চলছে, আমাদের খাকুড়দা সাপ্লাইতেও আমাদের আন্দোলনকে আরও জোরদার করব, গ্রাহকদের ঐক্যবদ্ধ করব। ঐক্যবদ্ধ করে আমরা সকলকে ঐক্যবদ্ধ করে এর আন্দোলনকে আরও যাতে বৃহত্তর রূপ দেওয়া যায় তার চেষ্টা আমরা করবো। কারণ আমরা খাকুড়দা সাপ্লাই বলা যায় পশ্চিমবাংলায় আমরা আন্দোলনের পথ দেখিয়েছি, এইখানেই সমস্ত অফিসারদের আমরা ঢুকিয়ে এই সমস্ত দাবি আদায় করেছি। ফলে পরবর্তীকালেও আমরা সেই আন্দোলনকে আরও দীর্ঘজীবী করব এবং মানে দীর্ঘস্থায়ী এবং শক্তিশালী করে তুলব, এই আহ্বান আমরা রাখছি।
আপনার নাম?
আমার নাম দিলীপ দাস, সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির রাজ্য কমিটির সদস্য এবং আমাদের খাকুড়দা সাপ্লাই সম্পাদক।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।